ষষ্ঠ শ্রেণীর কৃষি শিক্ষা। তো ষষ্ঠ শ্রেণীর কৃষি শিক্ষা আজকে আমরা সমাধান করব। দেখো দ্বিতীয় অধ্যায় ছাব্বিশ পৃষ্ঠার সংক্ষিপ্ত প্রশ্ন, টিক চিহ্ন, তারপরে আমরা সমাধান করব হচ্ছে এখানে সৃজনশীল প্রশ্ন এবং এখানে আমাদের একটি ব্যবহারিক কাজ আছে, আমরা এটিও কিন্তু সমাধান করব। তো পরবর্তীতে এই তৃতীয় অধ্যায়ের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel. আর কারোর কোনো কিছু ইমার্জেন্সি ভিডিও প্রয়োজন হলে আমাকে কমেন্টে বলবা যে আপু এত পৃষ্ঠার ভিডিও প্রয়োজন, বললে আমি দিয়ে দিব। তো দেখো এখানে আমাদের সংক্ষিপ্ত প্রশ্নে কি বলেছে, কৃষি প্রযুক্তি কি উদাহরণ দাও, এবং দুয়ে বলেছে চারটি শক্তিচালিত কৃষি যন্ত্রপাতির নাম লেখো, এবং তিনে বলেছে দেশি লাঙল ব্যবহারের দুটি সুবিধা ও অসুবিধা লেখো। তো চলো আমরা উত্তরগুলো দেখে নেই। এই যে দেখো আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, কৃষি প্রযুক্তি কি উদাহরণ দাও। উত্তর, কৃষি সমস্যা সমাধানের জন্য গবেষণালব্ধ জ্ঞান ও কলা কৌশলকে কৃষি প্রযুক্তি বলা হয়, যেমন উচ্চ ফলনশীল জাতের বীজ, রাসায়নিক সার ও পাওয়ার টিলার ইত্যাদি। এখন দেখো দুই নম্বরে আমাদের বলা হয়েছে চারটি শক্তিচালিত কৃষি যন্ত্রপাতির নাম লেখো। উত্তর, চারটি শক্তিচালিত কৃষি যন্ত্রপাতি হলো power tiller, tractor, centrifugal pump, power thresher, ধান মাড়াই যন্ত্র। তো এই ছিল আমাদের সমাধান। এখন দেখো তিন নম্বর প্রশ্ন দেখবো আমরা। দেখো তিন নম্বরে বলা হয়েছে দেশি লাঙল ব্যবহারের দুটি সুবিধা অসুবিধা লেখো। উত্তর, সুবিধা, এটি ওজনে হালকা বলে সহজে বহন করা যায় ও এবং তৈরিতে খরচ অনেক কম। অসুবিধা, এটি দিয়ে জমি চাষ করতে অনেক সময় লাগে এবং মাটির গভীরে ভালোভাবে চাষ দেওয়া সম্ভব নয়। এই ছিল আমাদের সমাধান। তো দেখো আমাদের কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন কমপ্লিট। এখন আমরা চলে যাব বহু নির্বাচনী প্রশ্নে। তো দেখো এখানে আমাদের বলেছে কোনটি ফসল মাড়াই করা যন্ত্র, তাহলে সঠিক উত্তর হবে খ, প্যাডেল থ্রেসার। এখন দেখো দুই নম্বর আছে ভালো বীজের ভালো বীজে গজানোর হার কমপক্ষে শতকরা কত ভাগ? সঠিক উত্তর হবে ঘ, আশি ভাগ। এখন দেখো আমাদের তিন নম্বরে বলেছে ফসলে পোকামাকড় দমনের জন্য ব্যবহৃত কৃষি উপকরণ কোনটি? সঠিক উত্তর হবে এই যে ন্যাপাক্স ন্যাপসাক স্প্রেয়ার। এখন দেখো চার নম্বর আছে মমতাজ মিয়া কোন ঋতুতে সাইলেন্স প্রস্তুত করে রাখলেন? সঠিক উত্তর হবে বর্ষাকাল। তারপরে দেখো আমাদের এখানে পাঁচ নম্বরে বলা আছে সাইলেন্স প্রস্তুতের ফলে মমতাজ মিয়ার খামারে, এই যে তিনটাই হবে উত্তর, ঠিক আছে, ঘ নাম্বার। তো আমাদের কমপ্লিট। এখন দেখো আমাদের সৃজনশীল প্রশ্ন।
এখানে সৃজনশীল প্রশ্নে একটি রিডিং আছে, তোমরা প্যাসেজটি পড়ে নিবা। এবং ক নাম্বারে বলেছে কৃষি প্রযুক্তি কাকে বলে, খতে বলেছে আধুনিক প্রযুক্তি কৃষিক্ষেত্রে সময়ের অপচয় রোধ করে ব্যাখ্যা করো। তো আমাদের ক আর খ মুখস্থ লিখতে হবে। আর এই গ নাম্বার আর ঘ নাম্বার রিডিংটা পড়ে আমরা যা বুঝবো তার মধ্য থেকে আমাদের মিলায়ে উত্তর দিতে হবে। গ নাম্বারে বলেছে কাশিমপুর গ্রামে কৃষকদের বেশি ফলন লাভের কারণ ব্যাখ্যা করো। হরিপুর গ্রামের কৃষকদের জন্য রাসেল সাহেবের উদ্যোগটি যথাযথ মূল্যায়ন করো। তো চলো আমরা উত্তরগুলো দেখে নিই। এই যে দেখো আমাদের ক নাম্বার, কৃষি প্রযুক্তি কাকে বলে? উত্তর হবে কৃষি সমস্যা সমাধানের জন্য গবেষণালব্ধ জ্ঞান ও কলা কৌশলকে কৃষি প্রযুক্তি বলা হয়। এখন দেখো আমাদের খ নাম্বারের প্রশ্নে বলেছে, এই যে দেখো আধুনিক প্রযুক্তি কৃষিক্ষেত্রে সময়ের অপচয় রোধ করে ব্যাখ্যা করো। উত্তর এই যে দেখো উত্তর আমাদের, প্রাচীনকালে মানুষ লাঙল বা কায়িক শ্রম দিয়ে চাষাবাদ করত, যা ছিল অন্তত সময় সাপেক্ষ। বর্তমানে ট্রাক্টর, পাওয়ার টিলার বা কম্বাইন হারভেস্টারের মতো আধুনিক প্রযুক্তি ব্যবহারের ফলে অল্প সময়ে অনেক বেশি জমি চাষ, বপন ও ফসল কাটা সম্ভব হচ্ছে। ফলে কৃষকের শ্রম ও সময় দুটোই সাশ্রয় হচ্ছে। এখন দেখবো আমরা গ নাম্বার। এই যে দেখো গ নাম্বারে বলেছে কাশিমপুর গ্রামের কৃষকদের বেশি ফলন লাভের কারণ ব্যাখ্যা করো। উত্তর, উদ্দীপক অনুসারে কাশিমপুর একটি আধুনিক কৃষি প্রযুক্তি নির্ভর গ্রাম। সেখানে কৃষকরা উন্নত কৃষি প্রযুক্তি যেমন উচ্চ ফলনশীল বীজ, পরিমিত সার, আধুনিক সেচ ব্যবস্থা এবং যান্ত্রিক কৃষি সরঞ্জাম ব্যবহার করেন। প্রযুক্তির এই সঠিক ব্যবহারের কারণেই পার্শ্ববর্তী হরিপুর গ্রামের তুলনায় কাশিমপুর গ্রামের ফলন অনেক বেশি। তো এখন আমরা গ ঘ নাম্বার উত্তর দেখব। এই দেখো ঘ নম্বর প্রশ্ন, হরিপুর গ্রামের কৃষকদের জন্য রাসেল সাহেবের উদ্যোগটি যথাযথ মূল্যায়ন করো। উত্তর, কৃষি কর্মকর্তা রাসেল সাহেবের উদ্যোগটি হরিপুর গ্রামের কৃষকদের ভাগ্য উন্নয়নে অন্তত ফলপ্রসূ ও ইতিবাচক। তিনি কেবল পরামর্শ দিয়েই এই যে পরামর্শ দিয়েই ক্ষান্ত হননি, বরং উদ্যান বৈঠক এবং সরে সরেজমিনে কাশিমপুর গ্রামের কার্যক্রম দেখানোর মাধ্যমে কৃষকদের বাস্তব অভিজ্ঞতা প্রদান করেছেন। এর ফলে কৃষকেরা আধুনিক প্রযুক্তির সুফল স্বচক্ষে দেখে উদ্বুদ্ধ হবে, যা ভবিষ্যতে তাদের ফসলের উৎপাদন বৃদ্ধি করবে এবং জীবনযাত্রার মান উন্নয়ন করবে। তাই বলা যায় তার এই উদ্যোগটি কৃষি উন্নয়নের জন্য যথাযথ, সম্পূর্ণ যথাযথ। এই ছিল সমাধান। তো দেখো আমাদের কিন্তু এটাও কমপ্লিট। এখন দেখো আমাদের ব্যবহারিক কাজ দিয়েছে দুইশো গ্রাম প্রদত্ত গম বীজের বিশুদ্ধতা শতকরার হার নির্ণয় করো। তো চলো আমরা এটা উত্তর দেখে নেই।
এই যে দেখো ব্যবহারিক আর প্রশ্ন, দুইশো গ্রাম প্রদত্ত গম বীজের বিশুদ্ধ শতকরা হার নির্ণয় করো। এই যে দেখো আমাদের উত্তর। সূত্র, বীজের বিশুদ্ধতার হার পার্সেন্ট সমান সমান গুণ একশো। উদাহরণ, যদি দুইশো গ্রাম বীজের মধ্যে একশো আশি গ্রাম বিশুদ্ধ বীজ পাওয়া যায় তবে বিশুদ্ধতার হার হবে একশো আশি ভাগ দুই দুইশো গুণ একশো সমান সমান নব্বই পার্সেন্ট। তো এই ছিল সমাধান। তো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের কিন্তু এইগুলো সব কমপ্লিট। তো কমপ্লিটের পরে পরবর্তীতে দেখো তৃতীয় অধ্যায়ের এই ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel এবং আমাকে কমেন্টে বলো যে কারো যদি ইমার্জেন্সি ভিডিওর প্রয়োজন থাকে পৃষ্ঠা নাম্বার বলে দিবা, যাবো এত পৃষ্ঠার ভিডিও লাগবে অবশ্যই দিয়ে দিব। এবং ভিডিওটি কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্টে বলবা। তো আজকের মতন এই পর্যন্তই, টাটা।